Hi friends, welcome to our channel. এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, যদি আমি নিজে মাছ খাই না, বিয়ে বাড়িতে খুব ভালো কোনো আইটেম হলে ফিশ বল ফিশ বল ভেটকি মাছের পাতুরি ফাতুরি বা ফিশ মুনিয়া, তারপর আর কি কি হয় গো, ফিশ বাটার ফ্রাই, এইসব হলে আমি খাই। কিন্তু আমি আজকে সবার জন্য আজকে রান্না করবো। আমার মনটা আজকে একটু ঠিক নেই, কারণ বাবুর কালকে ভ্যাকসিন আছে, বাবুর শরীরটা একটুখানি খারাপ আছে। এখন she is অনেকটাই fine, she is fine now, seventy percent fine rather be. যাই হোক, তো আমি এটা একটা লোটে মাছের আইটেম করতে পারবো, ইউনিক আইটেম, তোমরা কোনোদিন দেখোনি আমি মনে হচ্ছে। তো দেখো নুন দেওয়া আছে লোটেতে। এবার আমরা এটা কি করব, হলুদ মোটামুটি পনেরো পিস ষোলো পিস লোটে মাছ আছে, তাই তো, পনেরো ষোলো পিস লোটে মাছ আছে। এটাকে আমরা কি করবো, নুনটা দেওয়া আছে, হলুদ আর একটু কাশ্মীরি মির্চ দিয়ে, হ্যাঁ হলুদ, হ্যাঁ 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 একদম, আর কাশ্মীরি মির্চ দিয়ে আমরা এটাকে কি করব, মেখে নিয়ে ম্যারিনেট করে নেবো, ঠিক আছে?
নুন এক চামচ দেওয়া আছে, হয়ে যাবে।
ম্যারিনেট করে নেবো এটা। নাও সোনিয়া ভালো করে মেখে নাও, আমি যেহেতু করি না, আমি মাছটা হ্যান্ডেল করি না, সোনিয়াই করবে এটা, ঠিক আছে? চলো এটা ম্যারিনেট করে আমরা রেখে দেবো, রেখে দিয়ে আমরা পরের পর্বে চলে যাব। আমাদের তোমরা দেখতে থাকো এটা আমরা পরের পর্বে কি করি। দেখো আমরা নেক্সট ফেজে চলে এসেছি। আমরা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রান্নাটা করার জন্য। তিন টেবিল স্পুন মতন তেল আমাদের চলে গেল। এটার থেকে সর্ষে মাছ দিয়ে অনেক জল বেরোবে। আগেই কড়াই আমি গরম করে রেখেছিলাম, তো তেলের আমার বেশি দরকার নেই। তো দেখো এবার আমি কী কী করতে যাই, কড়াই আগে থেকে গরম করে রাখলে কি হবে তোমাদের বলে দিই কারণটা, তেল ভীষণ তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো এবার আমি কি করব, তো এবার আমি কি করব, আমি চারটে পেঁয়াজ, তিনটে তিনটে পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম পনেরোটা লোটে মাছের জন্য। পেঁয়াজ কুচি আর গোটা দশেক রসুন কুচি। রসুন কুচিটা কিন্তু তোমরা জানবে লোটে মাছে খুবই দরকার, লোটে মাছের গন্ধ কিন্তু যাওয়া খুব টাফ, তো রসুন কুচিটা তার গন্ধটা অনেকটা মেরে দেয়। এবার এটা আমরা কি করব, এটা একটুখানি সটে করে নেবো। পেঁয়াজে দারুণ একটা টেস্ট আসে। তাহলে কড়াই গরম থাকার জন্য, তেল গরম থাকার জন্য তাড়াতাড়ি খুব সটে হয়ে গেছে। এর ভেতর আমরা মেশাচ্ছি কি কি সেটা তোমরা দেখতে থাকো। দেখো আমরা জিরে গুঁড়ো দেবো না, এটা আমরা দেবো প্রথমে এক টেবিল স্পুন গোটা জিরে, তারপর ফুল ফ্লেমেই রেখেছি এক টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো, রংটা লাল লাল করার জন্য এক টেবিল স্পুন কাশ্মীরি মির্চ, কালারটা সুন্দর হবে। আর হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো। এবার এইটা দিয়ে দিয়েছি আমরা যা দেওয়ার। এবার এইটাকে আমরা এরপরেও যাবে আর কিছু মশলা, এরপর এটাকে আমরা খুব ভালো করে মিক্স করে নেব। দেখো আমাদের খুব সুন্দরভাবে মশলাটা মিক্স হয়ে গেছে। এবার আমরা কি করব, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তো ওরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে, তো আমরা তিন পিস হলো, তিন চার পাঁচ আর এই ছ পিসই গুট্টু গুট্টু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এটা দিয়ে দিলাম এক টেবিল স্পুন আদা বাটা, এটাও কিন্তু খুব দরকার, আদা রসুন কিন্তু খুব দরকার। তো এটাকে চলো, এটা আমরা যতক্ষণ এটা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমরা অন্য একটা জিনিস তোমাদের দেখাই, এটা এখানে মিক্স করতে হবে, অন্য একটা জিনিস আমরা করে নিই। আসো, এখানে আমরা আলু সেদ্ধ করে রেখেছি। কটা দিয়েছো? এক দুই তিন চার পাঁচ ছয়, তিনটে আলু মিডিয়াম সাইজে সেদ্ধ করে রেখেছি। এবার কি করতে হবে, কড়াইয়ে আলুগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে আমরা কি করব, দিয়ে দিয়ে আমরা কড়াইয়ে আলুগুলোকে সুন্দর করে স্ম্যাশ করে পুরোপুরিভাবে মিশিয়ে নেব। দেখো আমি কিন্তু কড়াইয়ে ভেঙে দিচ্ছি সব আলু, তোমরা আলাদাভাবে কোনো খাটতে হবে না, কিছু করতে হবে না, খুন্তি দিয়ে দিয়ে আলুগুলোকে পুরো সম্পূর্ণরূপে স্ম্যাশ করে নেবে। এবার এইটাকে আরও গলিয়ে দেওয়ার জন্য আমাদের কি দরকার, দেখো শক্ত আলু থাকলে কিন্তু তোমাদের একটা কথা বলছি, কখনো চিনিটা দেবে না। যেহেতু আমাদের এটা সেদ্ধ করে রেখেছিলাম আমি তিন পিস আলু প্রেশার কুকারে তাড়াতাড়ি করার জন্য, ওই জন্য আমি এখন চিনি দিতেই পারি। এটাকে আরও গলিয়ে দেওয়ার জন্য আর সুস্বাদু করার জন্য, যেটা ছাড়া পশু পাখি থেকে শুরু করে মানুষের ওই জিনিসটা ছাড়া গতি নেই, সেটা কি হলো বলো তো? হ্যাঁ আমি বলে দিচ্ছি, তোমরা তখন জবাব দিতে পারবে না। সেটা হলো নুন। এবার আমরা দিয়ে দেবো নুন আর চিনি। যেহেতু আলুর ভাগটা অনেকটা বেশি আছে তাই আমি দেড় টেবিল স্পুন নুন দিয়ে দিলাম। তোমাদের মনে রাখতে হবে লোটে মাছেও কিন্তু নুন আছে, সো বি কেয়ারফুল। বেশি নুন দিয়ে দিলে ওভারফ্লো করে যাবে, তখন আবার তোমরা কেস খেয়ে যাবে। দেখ কি সুন্দরভাবে মিশে যাচ্ছে। এর ভেতরে আমরা দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। ও যা দেখতে হয়েছে না, এক পাতেই ভালো দেখতে। এবার এটা কি করব, নুন চিনি আমরা দিয়ে দিয়েছি। এবার এটা পুরোপুরিভাবে কাঁচা গন্ধ চলে গেছে তো, পুরোপুরি কাঁচা গন্ধ চলে গেছে। এবার এটাকে আমরা কি করব, এটাতে আমরা মিশিয়ে দেবো জল, তারপরে আমরা মাছ ছেড়ে দেবো। লোটে মাছ সবসময় তোমরা জানবে, লোটে মাছ কিন্তু বেশি নাড়াচাড়া করতে নেই, তাহলে কিন্তু ভেঙে নিয়ে আদা কাঁচি হয়ে এক সা হবে। লোটে মাছ আলাদা করে ভাজতেও নেই।
না, একদমই না,
এবার আমরা এটা মিশিয়ে দেবো জল। তোমরা নিশ্চয়ই রান্না বান্না সবাই করো, জানো লোটে মাছ নিজেই অনেক জল ছাড়ে। জাস্ট এটা আমরা একটুখানি করার জন্য আমরা এখানে হাফ বাটি জল দিয়ে মাছটা দেখে দাও কীরকম ম্যারিনেট হয়েছে। এর ভেতর কি করবো দেখে নাও তোমরা, জলটা দেখিয়ে দাও। দেখো সোনিয়া কিন্তু আমার থেকেও বিশাল বড় রাঁধুনি।
মোটেই না।
এখন এখন কিন্তু বেবি হওয়ার পর করছে না, আমি জাস্ট হাত পাকাই। ঠিক আছে চলো। দেখো সোনিয়া খুব সুন্দরভাবে মাছ মিশিয়ে দিয়েছে। হুম, তো চলে গেল, যাতে মাছটা ধরে না যায় আগে একটু জল দিয়েও রেখে দিলাম। কিন্তু মনে রাখবে কাঁচা গন্ধ যাওয়ার পরেই কিন্তু তোমরা জল মেশাবে, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবে, পুরো জল কাঁচা গন্ধ কিন্তু যাবে না।
তাহলে রসুনের আদা সবকিছু কাঁচা গন্ধ
হ্যাঁ, বিচ্ছিরি গন্ধ বেরোবে। তো এইটা আমরা মিশিয়ে দিয়েছে ও। এবার আমরা এটা পাঁচ থেকে ছ মিনিট ঢেকে রাখবো। চিকেনের মতন প্রচুর জল বেরোয় লোটে মাছ দিয়ে।
এটা অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, বেরোতে শুরু করে দিয়েছে। এটা জল বেরিয়ে যাওয়ার পর তারপর আমরা ফিগারটা নিয়ে আসবো, তারপর আমরা একটু শুকিয়ে ওটাকে নামাবো। চলো পাঁচ মিনিট পর আমরা ফিরে আসছি।
এবার নুনটা একটু আরেকবার,
দেখো বন্ধুরা, তোমার আমাদের এইটা পুরো জল বেরিয়ে গেছে, পুরো শুকনো হয়ে গেছে। তাহলে লোটে মাছের আলু ঝোড়া এটা তৈরি করলাম। এখনও আমার যদিও গ্যাস চালু আছে, একটু পরেই সোনিয়া তুলবে গ্যাস থেকে। দেখো সব জল বেরিয়ে গেছে, তেলও অনেক বেরিয়েছে, পাশ দিয়ে দেখা যাচ্ছে। তো আমি ফাইনাল ফিগারটা তোমাদের দেখাতে চলেছি, দেখে নাও। এই দেখো পুরো শুকিয়ে গেছে, দেখো আর কিচ্ছু
এই যে তলায় দেখো পোড়া পোড়া লেগে যাচ্ছে।
পোড়া পোড়া লেগে যাচ্ছে, মানে পড়ে যাবে আর বেশি করলে। এবার নামিয়ে ফেলতে হবে। চলো দেখো এই সোনিয়া এখন নামাতে চলেছে লোটে মাছের আলু ঝোড়া। তো দেখো ফাইনাল ফিগার তোমাদের দেখা যাচ্ছে কীরকম হয়েছে। যাই হোক, আশা করি তোমাদের একটা নতুন জিনিস, আরেকটা নতুন জিনিস আমি তোমাদের শেখাতে পারলাম। একটু পরেই ব্লগটা আসছে, তো তোমরা দেখে নিও আর তোমরা নিজেরাও বানিও, জানিও আমাদের কেমন হয়েছে। তো এটা ভাত দিয়ে তোমরা পুরো শেষ করে দিতে পারবে, এক থালা ভাত খেলে। ঠিক আছে, হুম, ঠিক আছে, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে।
এমনিতেই আমি লোটে মাছ তো ভালো খাই, আর এটা তো আরো ভালো হয়েছে।
ঠিক আছে, আশা করি একটা নতুন জিনিস শেখাতে পারলাম।
আজকে এটা দিয়ে আমি খাবো।
সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো। টাটা, বাই বাই এখনকার মতন। আবার দেখা হবে পরবর্তীকালে কোনো নতুন কোনো ব্লগে। আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে অল বোতামটা টিপে রাখো, তাহলে তোমাদের কাছে ডেলি আপডেটটা আসবে। চলো টাটা।